আসসালামু আলাইকুম। মহান আল্লাহর নামে শুরু করতেছি যিনি অত্যন্ত দয়ালু এবং করুণাময়। দেশ এবং দেশের বাহিরে যারা আমার ভিডিও ভিডিও দেখেন সবাইকে জানাই বিশ্বাস মোটরসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদেরকে আমি অনেক গাড়ি দেখাবো যে গাড়িগুলো আমার কালেকশন আছে। যদি কেউ এক্স টু গাড়ি ক্যাশে এবং কিস্তিতে কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন। এখানে স্পেশাল একটা টাইগার আছে কিস্তিতে, যদি আপনারা স্পেশাল টাইগার কিস্তিতে কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমার এক শোরুমে অনেক গাড়ি আছে, ক্যাশ টাকার গাড়ি আছে। যদি ক্যাশ টাকার গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার অনেক গাড়ি কালেকশন আছে, যদি আপনারা গাড়ি কিনতে চান বিশ্বাস মোটরসে তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে আসবেন এবং দেখবেন ফ্রেশ কন্ডিশনের গাড়িটা আপনি নিয়ে যাবেন ইনশাল্লাহ। যদি আপনি আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই পলাশপুর শনিয়াকড়া শনিয়াকড়া পলাশপুর ছয় নম্বর রোডে চলে আসবেন। এখানে আইসা আমাকে ফোন দিলে অবশ্যই পেয়ে যাবেন, আর সুন্দর সুন্দর গাড়িটা পেয়ে যাবেন অবশ্যই বিশ্বাস মোটরসে। যারা বিশ্বাস মোটরসে গাড়ি কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন। কাভার এবং খোলা গাড়ি, সব গাড়ি, সব ধরনের গাড়ি আমার কাছে আছে। যদি আপনারা গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। বিশ থেকে শুরু করে একদম উনিশ সালের বাইশ সালের বাইশ সালের লাস্টের গাড়ি আমার কাছে আছে কালেকশন। যদি আপনারা কিনতে চান, আপনাদের বাজেট থাকে তার বাজেট অনুযায়ী অবশ্যই আপনারা গাড়ি পেয়ে যাবেন। এখানে সব ধরনের গাড়ি পাবেন। এক্স টু বড় এক্স টু গাড়ি একদম ফ্রেশ কন্ডিশনের, কোনো এক টাকার কোনো কাজ নাই, সম্পূর্ণ গাড়ির আপনার একদম ফ্রেশ। এখানে আট দশটা গাড়ি আছে, যদি আপনারা কিনতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। ক্যান্টার বডি থেকে শুরু করে সব ধরনের গাড়ি আমার এখানে পাবেন। যদি কেউ মুরগির মুরগির খেঁচাও যদি কারো দরকার হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, মুরগির খেঁচাও দিতে নিতে পারবেন। হ্যাঁ, যাই হোক, আপনারা যারা আমার ভিডিওটা দেখছেন অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর কাঙ্ক্ষিত কাস্টমারকে ভালো গাড়িটা পাওয়ার জন্য অবশ্যই সহযোগিতা করবেন ইনশাল্লাহ। অবশ্যই সহযোগিতা করবেন যাতে কাঙ্ক্ষিত কাস্টমার তার একদম ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিশ্বাস মোটরসে এসে পেয়ে যায়। আমার এখানে অনেক গাড়ি কালেকশন আছে, সবাই চলে আসবেন। যাই হোক, আমার আমার বিশ্বাস মোটরসের কর্ণধার বাবা কিছু বলো।
আমাদের গাড়ি দোয়া, কিন্তু আমরা দেশি।
যাই হোক, ধন্যবাদ, সবাই চলে আসবেন এই বলে আজকে ভিডিও শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।